2023-24 সাল থেকে এখনো পর্যন্ত 1,54,658 কেজি গাঁজা, 5,82,100 বোতল অবৈধ কফ সিরাপ, 25,62,651টি ট্যাবলেট, 2,45,00,000 টাকার হেরোইন বাজেয়াপ্ত করা হয়েছে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মাদকের বিরুদ্ধে যুদ্ধ জারি রেখেছে রাজ্য সরকার। 2023-24 সাল থেকে এখনো পর্যন্ত 1,54,658 কেজি গাঁজা, 5,82,100 বোতল অবৈধ কফ সিরাপ, 25,62,651টি ট্যাবলেট, 2,45,00,000 টাকার হেরোইন বাজেয়াপ্ত করা হয়েছে বলে মঙ্গলবার জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
এখন পর্যন্ত গাঁজা যদি আমরা সিজ করে থাকি, টোটাল এখন পর্যন্ত আমার কাছে যা আছে প্রায় 1,54,658 মানে কেজি। আর কফ সিরাপ, আপনি যে কি একটা লিস্ট দিলেন, এই লিস্টের মধ্যে এখন এগুলোও থাকতে পারে, আমি অন্যান্য যেসব ট্যাবলেট ইত্যাদি আসে, কফ সিরাপের বোতল এখন পর্যন্ত দেখা গেছে প্রায় 5,82,100। আমরা সবাই জানি প্রথম কিন্তু এখানে ড্রাগ, একটু একটু প্লিজ প্লিজ, আমি বলছি প্রথমে কিন্তু এই কফ সিরাপ নিয়ে কিন্তু আমরা শুনতাম আগে ফেন্সিডিল ফেন্সিডিল বলতাম আগে, কে মুখে ফেন্সিডিল ফেন্সিডিল, না এখন কিন্তু আরো ডেভেলপ করছে না, এদিকেও ডেভেলপ হচ্ছে। তো এই সংখ্যাটা আমি বলছি মানে সিজ করার বিষয়টা। আরেকটা হচ্ছে ট্যাবলেট, ট্যাবলেটের মধ্যে এখন পর্যন্ত 25,62,751 ট্যাবলেট মানে এটাকে বাজেয়াপ্ত করা হয়েছে। আর হিরোইন আছে, এই হিরোইনের মধ্যে এগুলোই এই ইনজেক্টেবল যে হয় না, হিরোইন গুলো বেশি ব্যবহৃত হয়, সেটাও প্রায় এখানে হিরোইন আছে 2,45,91,258।
চলতি বছরে ফেব্রুয়ারি মাস পর্যন্ত NDPS আইনে 52টি মামলা লিপিবদ্ধ হয়েছে, যেখানে 70 জন দোষী সাব্যস্ত হয়েছেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
2022-23-এ এখনো অনেকে এই বিষয়ে আছে, ধরে তো সবই ডেইলি নিউজ পেপারে দেখেন, NDPS এর কেসে এখনো অব্দি 2022 থেকে 25-এ আমাদের নাম্বার অফ কেসে 2022-এ 13টা কনভিক্টেড হয়েছে কেস এবং নাম্বার অফ পার্সন কনভিক্টেড হয়েছে 19। 2023-এ নাম্বার অফ কেসে 16 এবং নাম্বার অফ পার্সন কনভিক্টেড হয়েছে 20। 2024-এ নাম্বার অফ কেস হয়েছে 18 আর 26 জন কনভিক্টেড হয়েছে।
আপনি প্লিজ, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়।
2025 থেকে 25 up to February number of cases 5 R number of person convicted. এখন অব্দি total number of cases 52 এবং নাম্বার অফ পার্সন কনভিক্টেড 70। চলছে কাজ, নজরদারি চলছে, বাড়বে নিশ্চয়ই আগামী দিন।
কেন্দ্রীয় সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রকের নির্দেশ অনুসারে রাজ্য একটি রাজ্য স্তরের মাদক মুক্ত ভারত অভিযান কমিটি গঠন করেছে রাজ্য সরকার। এই কমিটি মাদকাসক্তি মোকাবেলা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা বাস্তবায়নের জন্য সমাজ কল্যাণ ও সামাজিক শিক্ষা বিভাগ, স্বরাষ্ট্র বিভাগ, শিক্ষা বিভাগ, যুব বিষয়ক ও ক্রীড়া বিভাগ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ ব্যুরো, NGO এবং জেলা পর্যায়ের কমিটি সহ বিভিন্ন রাজ্য বিভাগের সাথে সহযোগিতা করে থাকে। Bureau report, News Now.